রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। দেশের বৈধ নাগরিক খুঁজতে তৎপর নির্বাচন কমিশন। বিএলওদের পাশাপাশি বাড়ি বাড়ি ঘুরছেন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে BLA রাও। আর এখানেই বাধার মুখে পড়তে হচ্ছে বিজেপি BLA দের। তবে এবার উল্টো চিত্র দেখা গেল ব্যারাকপুর লোকসভার জগদ্দল বিধানসভায়। তৃণমূলের কর্মী নাকি বিজেপির BLA। জগদ্দল বিধানসভা 21 নম্বর ওয়ার্ডের আতপুর এলাকায় 124 নম্বর পার্টে নিখিল দাস একজন সক্রিয় তৃণমূল কর্মী, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে সেই নিখিল দাসের নামই বিজেপির BLA হিসেবে নাকি পাঠানো হয়েছে কমিশনের কাছে, জানিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। আতপুর এলাকায় তৃণমূলের ক্যাম্পে নিজের মতো করে ভোটের কাজ করছেন নিখিল দাস। তিনি জানেনই না তার নাম বিজেপি মনোনীত করেছে BLA হিসেবে। এ বিষয়ে নিখিল দাস জানান, আমি আগে বিজেপি করতাম, কিন্তু বেশ কয়েক বছর ধরে আমি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত, কিন্তু কে বা কারা আমার নাম দিয়েছে তা আমি জানি না। অন্যদিকে জগদ্দল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি বিপ্লব মালু বলেন, এটাই হচ্ছে বিজেপির কাজ, ওদের কোনো লোকজন নেই, তাই তৃণমূল কর্মীকেই বিজেপি হিসেবে চিহ্নিত করে নাম পাঠিয়ে দিয়েছে। যদিও গোটা বিষয়টি নিয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি প্রিয়াঙ্গু পান্ডে বলেন, ওরা ভয় দেখিয়ে চমকিয়ে ওকে তৃণমূল দেখাতে চাইছে। নিখিল দাস ছবি ও সই দিয়ে নিজের নাম BLA হিসেবে নথিভুক্ত করেছে, তার প্রমাণও রয়েছে কমিশনের খাতায়।
2001 2019-এর আগে ইনি তৃণমূল এই বিজেপি করতো, একে ভুলিয়ে ভালিয়ে বিজেপিতে নিয়ে গিয়েছিল। কিন্তু 2019 সালের মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং জেতার পরে এখানে যে ভয়াবহ তাণ্ডব হয়েছে, সেই তাণ্ডবের পরে উনি নিজের বন্ধু বান্ধব পরিবার স্বজনকেও ওই আতপুর সাধুঘাট অঞ্চলে বাঁচাতে পারেনি, তারাও আক্রান্ত ছিল। সেই বিভীষিকা দেখে ইনি ভীত সন্ত্রস্ত ক্ষুব্ধ হয়ে তিনি তৃণমূল কংগ্রেস জয়েন করে। 2019 সালের পর থেকে তিনি আমাদের সক্রিয় কর্মী। উটনগর সাধুঘাট অঞ্চলে তিনি দাপিয়ে রাজনীতি করেন, আমাদের সকলকে সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটাকে ওখানে স্টাবলিশ করে।
ঘটনাটা হয়েছে 10টা নাগাদ শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম, ওঠার পর একটা ফোন আসলো যে আপনি বিজেপির বেরোলো, আপনার কাছে কি একটা মুখার্জি বলে নাম বলে উনি এসছেন। বললাম না তো আমার বাড়িতে কেউ আসে না। বলছে আপনি কি কোনো ফর্ম দিয়েছে? বলছে না কোনো ফর্ম দেয় না। আমি বলছি না কোনো ফর্ম দেয় না। তখন উনি বললো আমি কে বলছি আপনি বুঝতে পারছেন? বললাম, আমি কী করে বুঝবো আপনি কে বলছেন? বললো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই বলার পরেই ফোনটা উনি কেটে দিয়ে।
এই দেখুন, এটা ভয় খাওয়ানো খেলা শুরু হয়েছে। এসআইআর মানবো না, এসআইআর মানবো না। এবার এসআইআর কিন্তু মানছে, ক্যাম্প লাগাচ্ছে, আর BLA 2 যে আমাদের পার্টি এজেন্টরা আছে তাদেরকে ভয় খাওয়াচ্ছে। যেহেতু লিস্টটা বেরিয়ে গেছে, ইলেকশন কমিশনকে আমরা আগ্রহ করেছিলাম যে BLA 2 দের নামটা প্রকাশ্যে না আসাটাই ভালো হবে, কিন্তু নাম চলে এসেছে। এবার প্রত্যেকদিন ঘোরার ব্যাপার আছে, আজকে নাহলে কালকে জানতোই। তো এটা নিখিল দাস সঙ্গেও সেই ঘটনাটা ঘটেছে। নিখিল দাস নিজে থেকে নিজের ছবি দিয়েছে, নিজের ফর্মে সাইন করেছে যে আমি BLA 2 হব।
এখন ভয়ে সোমনাথ স্বামী চিনির ভাই সঞ্জয় শ্যাম পাশে বসিয়ে তাকে যে কথাটা বলাচ্ছে, সেও বলছে। এর মধ্যে কিছু বলার নেই, ভয় খাওয়াচ্ছে।